আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন একটু রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে সিমের বিচি, যেটাকে চাটগাঁয়া ভাষায় খাইস্যা বলে থাকে। তবে চাটগাঁয়া মানুষ এটাকে শুটকি দিয়েও রান্না করে। আমি আজকে তেলাপিয়া মাছ দিয়ে ট্রাই করব, আশা করি খারাপ লাগবে না। প্রথমে আমি তেলাপিয়া মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ আমার বাসার সবাই ভাজা ছাড়া মাছ খেতে পছন্দ করে না, সেই জন্য মাস্ট বি মাছগুলো আমাকে ভেজে নিতেই হবে। ভেজে মাছ রান্নাটা আমার মোটেও পছন্দ না, তারপরেও কি আর করা, অন্য সবাই পছন্দ করে তাই ভেজে রান্না করতে হয়। আর আমি একা তো আর ভিন্ন কিছু খেতে পারি না, সেই জন্য আমিও খেয়ে ফেলি। আস্তে আস্তে ইনশাল্লাহ অভ্যাস হয়ে যাবে, কারণ মেয়েদেরকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, আর আউট ডিস্ট্রিক্টে বিয়ে হলে তো অনেক কিছুই অবশ্যই স্যাক্রিফাইস করতে হয়। এই তো আমি মাছগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি, তা না হলে আমার কাছে মনে হয় মাছগুলো ভেঙে যাবে, এর জন্য আমি এটা ভেজে নিলাম। এখন আমি অন্য আরেকটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব, দিয়ে দিব অল্প একটু পেঁয়াজ, কারণ পেঁয়াজটা বেশি দিলে ভালো লাগে না, আমি ঝোলের তরকারিতে পেঁয়াজটা একটু কমই দিই। এখন পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে এটার মধ্যে দিয়ে দিতে হবে মরিচ। আমি এখানে কাঁচা মরিচটাই অ্যাড করব, মরিচের গুঁড়াটা অ্যাড করব না, কারণ আমি ঝোলের তরকারিতে মরিচের গুঁড়াটা একটু কমই অ্যাড করি। এখানে আমি একটু বেশি পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, কারণ মরিচের গুঁড়াটা আমি দিব না। আর অল্প একটু আদা রসুন বাটাটাও আমি দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তারপর অ্যাড করে দিতে হবে সিমের বিচি বা খাইসা। খাইসাটা আসলে আমি প্রথম প্রথম খাইতাম না যে কেমন লাগবে, পরে একদিন হঠাৎ করে খেয়ে দেখলাম যে না, এটা মোটামুটি ভালোই লাগে। তাছাড়াও সিমের বিচির পুষ্টিগুণ সম্পর্কে আমি যখন জেনেছি তখন থেকে এটা আমি আরও বেশি করে খাওয়া শুরু করেছি। এটা যেমন মহিলাদের জন্য খাওয়ার দরকার, তেমন বাচ্চাদের জন্য খুবই বেশি উপকারী। বাচ্চাদের যদি ঝাল কম দিয়ে এটাকে রান্না করে দেয়া যায় বা একটু ভর্তা করে দেয়া যায়, তাহলে বাচ্চাদের জন্য খুব উপকার।
কথা বলতে বলতে আমি সিমের বিচিটাকে কষিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। এটাতে একটু পানির পরিমাণ বেশি যাবে, কারণ এটা একটু ঝোল ঝোল রাখবো, আর তাছাড়া সিমের বিচিটা সিদ্ধ হতে একটু পানি লাগবে। এখন আমি এটাকে প্রায় দশ মিনিটের জন্য ঢেকে দিলাম।
আমি মাঝখানে একটু ঢাকনা তুলে এখানে মাছের মাথাগুলো অ্যাড করে দিয়েছি, কারণ সিমের বিচির সাথে সাথে মাথাটাও সিদ্ধ হয়ে যাবে, তখন খেতে মজা লাগবে। আর নর্মালি যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা জানেন যে আমি মাছের মাথা যখনই রান্না করি সবজির সাথে বা এরকম খাইসা বা যেটাই রান্না করি সেটার সাথে আমি এরকম কষিয়ে নেই, কারণ আমার মনে হয় মাছের মাথার মধ্যে সব ধরনের মশলা প্রপারলি যাওয়ার জন্য আগে থেকে দিয়ে দেওয়াটাই ভালো। দশ মিনিট পরে ঝোলটা একটু কমে যাবে, তখন খাইসা একটা তুলে দেখতে হবে, আর বাকি মাছগুলো এটার মধ্যে অ্যাড করে দিতে হবে। আমি অফ ক্যামেরায় খাইসাটা দেখে নিয়েছিলাম, এটা পুরোটা নরম হয়ে গেছে, সেজন্য আমি এখন বাকি মাছগুলো অ্যাড করে দিচ্ছি আর মাথাগুলো এপিট ওপিট করে উল্টিয়ে দিচ্ছি যেন প্রপারলি সিদ্ধ হয়ে যায়, কারণ মাছের মাথা এমনিতেই শক্ত,
আর আমার মাছের মাথা টোটালি খেতে ইচ্ছা করে না, তারপরেও যদি মাথার মধ্যে ঝাল লবণ না যায় তখন তো আরও খেতে পারবো না। আমি এখানে ধনিয়া পাতাটা অ্যাড করে দিয়েছি, এটা অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে আমি সব রান্নাতেই ধনিয়া পাতাটা অ্যাড করি, কারণ ফ্লেভারটা ভালো আসে, আমার ভালো লাগে। আমি এখানে কিছু পরিমাণে ভাজনাটা অ্যাড করে দিয়েছি। আপনারা যারা ভাজনাটা জানেন না তারা ভাজনাটা না অ্যাড করে এখানে জিরা পাউডারটাও অ্যাড করে দিতে পারেন। জিরা পাউডারটা শুকনা খোলায় ভালো করে টেলে নিয়ে সেটা পাউডার বানিয়ে বলকে ওঠার পরে একটু দিয়ে দিলে তার পাঁচ মিনিট পর নামিয়ে ফেললেই হয়ে যাবে। আর আমি যেহেতু উত্তরবঙ্গের মেয়ে, সেই জন্য আমি ছোটোবেলা থেকে ভাজনা খেয়ে অভ্যস্ত, তাই আমি এখানে একটু ভাজনা অ্যাড করলাম। আর শ্বশুরবাড়ির সবাইকেও খাওয়ানোর চেষ্টা করতেছি, দেখি নিজের মতো করে রান্না করে সবাইকে বশীভূত করতে পারি কিনা। আমরা কিন্তু সবই পারি মেয়েরা, তাই না? ভালোবাসা দিয়ে সব কিছু জয় করা যায়। আমি আবারও এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। এখন ঢাকনা তুলে দেখেন নেড়ে চেড়ে এটাকে আমি সার্ভ করে নিব। সার্ভ বলতে আমি এটাতেই রেখে দিব, বাটিতে ঢালবো না, কারণ আমার রান্নাটা একটু আর্লি হয়ে গিয়েছিল, সেই জন্য আমি এখানেই রেখেছি। খাওয়ার আগে আবার একটু গরম করে নেব। কেমন হয়েছে চাটগাঁইয়া খাইস্যা আপনারা যারা আউট ডিস্ট্রিক্টে আছেন তারাও কমেন্টস করে জানাবেন, আর যারা আমার চাটগাঁয়ের বন্ধু বান্ধব বা ভাই বোনে আছেন তারাও আপনারা কমেন্টসে জানাবেন আপনাদের মতো করে রান্না করতে পেরেছি কিনা। আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আমি এখন বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য নতুন নতুন আরও ভিডিও নিয়ে হাজির হতে পারি। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।